মাত্র কয়েক মাস আগেও এমন দৃশ্যর কথা কেউ ভাবেনি। মস্কোর আকাশে উড়ছে সিরিয়ার নতুন পতাকা। যে রাশিয়া একসময় বাশার আল আসাদ সরকারের পক্ষে সিরিয়ার বিদ্রোহীর উপর বিমান হামলা চালাতো, আজ সেই রাশিয়াই নতুন সিরিয়ান সরকারের সঙ্গে হাত মিলাচ্ছে। বুধবার ক্রেমলিনে অনুষ্ঠিত এক ঐতিহাসিক অনুষ্ঠানে সিরিয়ার নতুন পতাকা আনুষ্ঠানিকভাবে উত্তোলন করা হয়। রাশিয়া এই পদক্ষেপকে দীর্ঘমেয়াদী বন্ধুত্বের প্রতীক হিসাবে বর্ণনা করেছে। রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, আমাদের সম্পর্ক কখনোই কোনো সরকারের প্রতি রাজনৈতিক আনুগত্য সীমাবদ্ধতা ছিল না। আমরা সবসময় সিরিয়ার জনগণের স্বার্থে কাজ করেছি। তবে বিশ্লেষকদের মতে এই পরিবর্তনের পিছনে রয়েছে রাশিয়ার কৌশলগত স্বার্থ। ভূমধ্যসাগরে রাশিয়ার একমাত্র স্থায়ী প্রবেশাধিকার আসে সিরিয়ার হামিমিম বিমান ঘাঁটি ও তার্তুস নৌঘাঁটি থেকে। তাই নতুন সরকারকেও পাশে রাখা রাশিয়ার জন্য অপরিহার্য। অন্যদিকে দামেস্কের নতুন প্রশাসনও রাশিয়ার সঙ্গে সম্পর্ক পুনর্গঠনে আগ্রহী। তারা জানিয়েছে, আমরা বিশ্বের সকল দেশের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক চাই, বিশেষ করে রাশিয়ার সঙ্গে যেহেতু আমাদের ঐতিহাসিক কৌশলগত বন্ধন রয়েছে। তবে একটি বিষয় রয়ে গেছে অত্যন্ত স্পর্শকাতর। প্রাক্তন রাষ্ট্রপতি বাশার আল আসাদ বর্তমানে মস্কোতে অবস্থান করছেন। নতুন সিরিয়ান সরকার তার প্রত্যাবর্তন চেয়ে আনুষ্ঠানিক আবেদন করছে বলে জানা গেছে। এদিকে আন্তর্জাতিক মহলও নজর রাখছে রাশিয়ার পরবর্তী অবস্থানের দিকে। জাতিসংঘের নিষেধাজ্ঞা প্রত্যাহারের যে কোনো প্রস্তাবে রাশিয়ার ভেটো একটি বড় বাধা হয়ে উঠতে পারে। তবে সিরিয়ার জনগণের জন্য এই মুহূর্ত মিশ্র অনুভূতির। বহু বছর ধরে রাশিয়ার যুদ্ধ বিমান ও ক্ষেপণাস্ত্র শিকার হওয়া সেই জনগণ আজ দেখছে একই দেশের রাজধানীতে উড়ছে তাদের নতুন পতাকা। একই সঙ্গে এই দৃশ্য মধ্যপ্রাচ্যের রাজনীতিতে এক নতুন বাস্তবতার প্রতীক, যেখানে স্বার্থ, কৌশল আর প্রভাবই নির্ধারণ করছে নতুন মিত্রতার মানচিত্র। শেখ সাদি, BDS news.